প্রিয় এইচএসসি এবং admission শিক্ষার্থীরা, তোমাদের প্রায়ই একটা কোশ্চেন শোনা যায় তোমাদের কাছ থেকে, সেটি হচ্ছে সেল বিভব বের করার যে ফর্মুলা আছে। আমরা জানি সেল বিভব বের করার হচ্ছে এখানে দুইটা ফর্মুলা আছে। একটা হচ্ছে E cell equal E naught cell minus RT by NF ln উৎপাদায়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা। এটা আমরা নার্নস্টের সমীকরণ নামে পরিচিত। আর একটা সেল বিভব বের করা যায় এখানে E naught cell is equal to E naught, মানে এই সূত্রটা, একটা হলো এই একটা সূত্র আর এই একটা সূত্র। এখন তোমাদের কাছে প্রায় প্রশ্ন আসতে পারে, প্রায় প্রশ্ন আসে যে এইখানে আমরা কোন সূত্রটা ব্যবহার করব কোনো একটা সেলের সেল বিভব বের করার জন্য। যদিও এখানে একটু ডিফারেন্স আছে, এটা ই not sell আর এটা হলো ই সেল। ই not sell মানে হলো প্রমাণ সেল বিভব আর এটা হলো সাধারণ সেল বিভব। এখন কোনো একটা কোষের দেখা গেল যে প্রমাণ সেল বিভব বের করতে কইছে বা সাধারণ শুধু সেল বিভব বের করতে বলছে, তাও আমরা এই সূত্রই ব্যবহার করি। আবার কোনো কোনো সময় এই সূত্র ব্যবহার করি। তাহলে প্রশ্ন হলো যে আমরা কখন এটা কোনটা ব্যবহার করব। এটা বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ কথা তোমাকে মনে রাখতে হবে। ই not sell এটা যেহেতু প্রমাণ সেল বিভব, কোনো একটা কোষ যখন আদর্শ অবস্থায় থাকবে তখন আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। একটা কোষ আদর্শ অবস্থায় থাকে কখন? একটা তড়িৎ বিশ্লেষণ কোষ বা গ্যালভানিক কোষ, এগুলো কখন আদর্শ অবস্থায় থাকে? যখন বিক্রিয়ক এবং উৎপাদ, অথবা আমরা এইভাবে বলতে পারি যে অ্যানোড পাত্রের দ্রবণ আর ক্যাথোড পাত্রের দ্রবণ, এই দুইটা দ্রবণের ঘনমাত্রা যখন এক মোলার করে হবে তখন ওই দ্রবণটা আদর্শ অবস্থায় থাকবে। তখন ওই দ্রবণটাকে কি বলা হবে? স্ট্যান্ডার্ড দ্রবণ বলা হবে, স্ট্যান্ডার্ড তড়িৎ বিশ্লেষণ কোষ বলা হবে, স্ট্যান্ডার্ড সেল বলা হবে। এবং ওই স্ট্যান্ডার্ড সেলের জন্য আমরা E naught cell is equal to E naught of anode oxidation, মানে অ্যানোডের জারণ বিভবের সাথে ক্যাথোডের বিজারণ বিভব যোগ করে দিব। যদি অ্যানোড এবং ক্যাথোড দুই জায়গায় জারণ বিভব দেওয়া থাকে তাহলে আমরা বিয়োগ করে দিব। কার থেকে? অ্যানোডের যদি দুই জায়গারই জারণ বিভব থাকে তাহলে অ্যানোডের জারণ বিভব থেকে ক্যাথোডের জারণ বিভব বাদ দিব। যদি দুই জায়গারই বিজারণ বিভব দেওয়া থাকে তাহলে ক্ষেত্রে সূত্রটা একটু ব্যতিক্রম, ক্যাথোডের বিজারণ বিভব থেকে অ্যানোডের বিজারণ বিভব বাদ দিব। এই তিনটার যে কোনো একটা সূত্র ব্যবহার করে আমরা করতে পারি, অথবা একটা সূত্র দিয়েও করতে পারি। সেক্ষেত্রে আমরা জানি জারণ বিভব দেওয়া থাকলে বিজারণ বিভব কিন্তু বের করা যায়, শুধু চিহ্নের পরিবর্তন করলেই হয়ে যায়। এ কথাটা মাথায় রাখলে যে তিনটা সূত্রের একটা সূত্র দেওয়া করলেও হবে। এখন কথা হচ্ছে এইটা আমরা কখন ব্যবহার করব? যখন একটা সেল আদর্শ অবস্থায় থাকে। যদি কোষ আদর্শ অবস্থায় না থাকে, কোষ যদি আদর্শ অবস্থায় না থাকে তাহলে সেল বিভব বের করব আমরা কিভাবে? তাহলে সেল বিভব বের করব নার্নস্টের সমীকরণের সাহায্যে, অর্থাৎ এই সূত্রের সাহায্যে। এই সূত্রে কি বলছে? E cell is equal to E naught cell minus RT by NF ln উৎপাদায়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা। এই সূত্রের সাহায্যে আমরা কি বের করতে পারবো? ই সেলের মান বের করব কোষটা যখন আদর্শ অবস্থায় থাকবে না। এখন দেখো, আদর্শ অবস্থায় না থাকলেও কিন্তু আদর্শ অবস্থার সেল বিভব লাগে। হ্যাঁ, এটা আগে বের করে নিয়ে যদি সেল আদর্শ অবস্থায় না থাকে তাহলে প্রমাণ সেল বিভব বের করার পর এইটা আবার এখানে বসাইয়া তখনই সেল বের করতে হবে। তাহলে মনে রাখতে হবে ই সেল আর ই not sell সমান হয় যখন কোষটা আদর্শ থাকে, আর যদি আদর্শ অবস্থায় না থাকে তাহলে ই সেল আর ই not sell কিন্তু সমান না। দেখো কোষ যখন এই স্টেটে থাকবে, আদর্শ অবস্থায় থাকবে, তখন তো ওই সূত্রের ব্যবহারই নাই, তখন ই সেল যেটা ই নট সেলও একই, অর্থাৎ প্রমাণ সেল বিভব আর সেল বিভব একই কথা। কিন্তু যদি আদর্শ অবস্থায় না থাকে তখন কিন্তু সেল বিভব আর প্রমাণ সেল বিভব ভিন্ন ভিন্ন মান আসবে। এখান থেকে প্রমাণ সেল বিভব বের করার পর এই মানটা আবার এখানে বসাইয়া তারপরে কিন্তু আমাদের কি করতে হবে, ক্যালকুলেট করতে হবে। বুঝতে পেরেছো? এখন দেখো আমি যে একটু আগে একটা কথা বললাম যে সেল বিভব যদি কোষ আদর্শ অবস্থায় থাকে তাহলে সেল বিভব আর প্রমাণ সেল বিভব একই হয়। আমি একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করি। দেখো এই উৎপাদায়নের ঘনমাত্রার বিক্রিয়ক আয়নের, আমি বলছিলাম একটু আগে যে একটা সেল আদর্শ অবস্থায় থাকে, বিক্রিয়ক অ্যানোড পাত্রের ঘনমাত্রা এবং ক্যাথোড পাত্রের দ্রবণের ঘনমাত্রা সমান হয়, তাহলে উৎপাদায়নের ঘনমাত্রা আর বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা কিন্তু সমানে সমান হবে। আর যখন সমান হবে, স্পেশালি ওয়ান করে হবে, তখন কিন্তু এইটা আর এটা কাটা যাবে। সমান সমান হলে কি হবে, এটা এটা কাটা যাবে। তাহলে লব রে হর দ্বারা কাটাকাটি করলে বাঘ, এখানে তো আসলে ভাগ হয় অ্যাকচুয়ালি, ভাগফল কিন্তু ওয়ান হয়। আর লনের মান অথবা লগের মান, এই সূত্র লগ দেওয়া লেখা যায় তোমরা জানো, এবং লনের মান আর লগের মান দুই ক্ষেত্রেই যদি ওয়ান আসে মান হয় শূন্য। আরটির সাথে 0 গুণ করলে এই পুরাটুকুই শূন্য, এই পুরাটুকু তখন বাদ যায়, তাহলে ই সেল আর ই not sell সমান হয়। তাহলে একটা সেল যদি প্রমাণ অবস্থায় থাকে তখন তার ই সেল যেটা ই নট সেলও একই কথা। বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে এই গুরুত্বপূর্ণ টিপসটা কিন্তু আমরা এখানে পড়াইয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ টিপস, ধারাবাহিক লেকচার, MCQ, CQ এর সমাধান পাইতে Gravity School of Science সাথেই থাকবে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন এবং পেজ ফলো করতে ভুলো না। আসসালামু আলাইকুম।